হুম, হ্যাঁ রে, তোকে একটা কথা জিজ্ঞাসা করব। হ্যাঁ করো। এখন তো শীতকাল, তা বন্ধু বান্ধবের সঙ্গে আজ এখানে কাল ওখানে পরশু সেখানে, তা বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে ওইসব নেশা টেশা করা হচ্ছে না তো? না, ওইসব কে করে? ওইসব আমি করি না, ওইসব কে করে? আচ্ছা করিস না তো? উফ না। আচ্ছা আমাকে একটা কথা বল, প্রচন্ড যদি কেউ নেশা করে থাকে তার নেশা কাটানোর জন্য তাকে কি খাওয়ানো উচিত? লেবু জল। আচ্ছা আচ্ছা, আর হাতের কাছে যদি লেবু জল না থাকে তাহলে কি খাওয়ানো উচিত? টক দই। হুম, বেশ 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 বেশ। তা শীতকালে কোন ড্রিঙ্কস খাওয়া উচিত? রাম। আচ্ছা, আর গরমকালে? হুইস্কি। বেশ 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 বেশ। আর ওই সব থেকে বেস্ট রাম কি আছে রে? Old Monk. আর সব থেকে বেস্ট হুইস্কি কি আছে? Black dog.
अब देख तू, अब दे, अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे।
কালো কুকুর। জানোয়ারের বাচ্চা, জুতোর বাড়ি মেরে তোকে।